এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈবাহিক জীবনের পর্দা ফাঁস, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কৌস্তভ বাগচির পোস্ট। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কৌস্তভ বাগচির পোস্ট। সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে লেখা দীপক ঘোষের বইয়ের কথা তুলে ধরেছিলেন। মমতার বৈবাহিক জীবন নিয়েও প্রশ্ন করেছেন। আলিপুরদুয়ারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা থেকে অপারেশন বেঙ্গলের ডাক উঠেছে। নরেন্দ্র মোদীর এই রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন, আর তারই পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তারপর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত স্তরে নেমে আক্রমণ করেছেন বিজেপি নেতারা, তেমনই অভিযোগ তৃণমূলের। আলিপুরদুয়ারের জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরেছিলেন, কিন্তু তার পাল্টা বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় সাংবাদিক সম্মেলন করে মোদীর ব্যক্তিগত জীবন নিয়ে বোমা ফাটান। তিনি প্রশ্ন তোলেন, মোদী নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরেই বেজায় চটেছে বিজেপি। সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী সকলেই মমতার মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। শুভেন্দু অধিকারী মমতাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, কিন্তু শালীনতা বজায় রেখে। তিনি বলেন, উনি এই লেভেলের অ্যাটাক করলে দীপক ঘোষের বইটা ছাপিয়ে বিতরণ করা হবে, আমি ওনাকে সাবধান করছি। সুকান্ত মজুমদার বলেছেন, কোথায় কী বলতে হয় তা জানেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এ জাতীয় মন্তব্য ঠিক নয়। এ অবস্থায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো বোমা ফাটিয়েছেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। তিনি প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তৃণমূলের প্রাক্তন বিধায়ক স্বর্গীয় দীপক কুমার ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা বই The Goddess That Failed chapter number 7 থেকে তুলে ধরলাম। এর উত্তর একমাত্র উনিই দিতে পারবেন। এই ক্যাপশনে মমতাকে সরাসরি আক্রমণ করেন। কৌস্তভের হাতিয়ারও সেই দীপক কুমার ঘোষের বই the goddess that failed. এই বইটি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে নানান তথ্য রয়েছে। লিখেছেন প্রাক্তন আমলা তথা প্রাক্তন তৃণমূল বিধায়ক দীপক কুমার ঘোষ। কৌস্তভ বইটির সপ্তম অধ্যায় থেকে একটি চিঠির ছবি দিয়েছেন, যেখানে দীপক কুমার ঘোষ তাকে কতগুলি প্রশ্ন করেছেন। 30শে এপ্রিল 2012 সালে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে প্রদান করা ওই চিঠিতে দীপক কুমার ঘোষ মমতার বৈবাহিক জীবন সম্পর্কে জানতে চান। পাশাপাশি সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ আলিপুর পুলিশ কোর্টের আইনজীবী এবং তৎকালীন তৃণমূল বিধায়ক রঞ্জিত ঘোষের সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ ছিলেন কি না, সেই প্রশ্নও উপস্থাপিত করেন তিনি। এছাড়াও 2011 সালে 20 মে রাজভবনে মুখ্যমন্ত্রী হিসাবে মমতার শপথ গ্রহণ অনুষ্ঠানে রঞ্জিত ঘোষের উপস্থিত ছিলেন কিনা সেই বিষয়েও প্রশ্ন করেন। কৌস্তব বাগচীর ফেসবুক পোস্টে দীপক ঘোষের চিঠির যে অংশ প্রকাশ করেছিলেন, সেখানে লেখক মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আরও তিনি সন্তান সম্ভব হয়েছিলেন কিনা তাও তিনি জানতে চান। বইটি দীপক কুমার ঘোষ দিল্লির এইমসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্জিনিটি টেস্ট করানোর দাবি জানান। ওই চিঠির শেষ অনুচ্ছেদে দীপক কুমার ঘোষ মমতার উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দেন, এই চিঠি প্রাপ্তির 10 দিনের মধ্যেই এই সংক্রান্ত প্রশ্নগুলির উত্তর তিনি যেন দেন, যাতে এই চিঠি যদি কোনোদিন প্রকাশ হয় সেক্ষেত্রে মমতা ভিন্ন দাবি না করতে পারেন। এইগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন কৌস্তব বাগচী। দর্শক, এই ধরনের মোদি মমতার যে আক্রমণ, রাজনৈতিক লড়াই ঠিক কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।